আসসালামু আলাইকুম দর্শক, এবার আন্দোলনরত আনসার সদস্যদেরকে নিয়ে ভয়ঙ্কর কিছু তথ্য প্রকাশ করল আনসার বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তো তিনি সংবাদ মাধ্যমকে বলেন, আন্দোলনরত আনসার সদস্যদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গ্রুপ ছিল, যেখানে প্রত্যেক আনসার সদস্যকে বাহিনীর পোশাক পরিহিত হয়ে আসার পাশাপাশি অতিরিক্ত একটি পোশাক নিয়ে আসতে বলা হয়। এর মাধ্যমে বোঝা যায় আনসারের পোশাকে আন্দোলনে বহিরাগতরা ছিল। এই তথ্য আমাদের কাছে এসেছে, এমনকি আমি নিজেও বিভিন্ন গ্রুপে এমন নির্দেশনা দেখেছি। তিনি বলেন, সচিবালয়ে আনসার সদস্যরা অবস্থান নেওয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্টরা আলোচনা করেন, এমনকি সেই আলোচনায় আন্দোলনরত আনসারদের সমন্বয়করা ছিল। আলোচনা শেষে তাদের দাবি মানার বিষয়ে ঐক্যমতে পৌঁছায়। একটি কমিটিও গঠন করা হয়। তারা বাইরে এসে আন্দোলন স্থগিতের ঘোষণা দেন, কিন্তু সেখানে বহিরাগতরা থাকায় আন্দোলন থেকে সরে আসছিল না। এর মাধ্যমে বোঝা যাচ্ছে আসলে তাদের উদ্দেশ্য অন্য কিছু। এমনকি সমন্বয়করা বিষয়টি স্বীকার করেছে যে তাদের ঘোষণাও মানা হচ্ছিল না। এমনকি এসব আন্দোলনে নানা অপকর্মের কারণে চাকরি হারানো আনসার সদস্যরাও ছিল। আন্দোলনটা শুরুতে আনসারদের থাকলেও পরবর্তীতে এটা অন্য কারো হাতে চলে যায়। তবে আনসারদের দাবি যৌক্তিক ছিল উল্লেখ করে আনসার বাহিনীর মহাপরিচালক বলেন, আমরা দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি বাস্তবায়নের জন্য কমিটিও গঠন করেছিলাম, কিন্তু তারা সবকিছুর বাইরে যেয়ে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছিল। এই ঘটনায় বেশ কয়েকটি মামলা হয়েছে, অনেককে গ্রেফতার করেছে পুলিশ। গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তার দায়িত্ব ফেলে আন্দোলনে যাওয়া আনসার সদস্যদের বিরুদ্ধে কী ব্যবস্থা হবে জানতে চাইলে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর DG major general Abdul Motaleb Sajjad Mahmud বলেন, আনসার সদস্যরা দেশের বিভিন্ন বিমানবন্দর সহ কেপিআই ভুক্ত স্থাপনার নিরাপত্তার দায়িত্ব পালন করেন, অথচ তারা সেই সব স্থাপনা অরক্ষিত অবস্থায় ফেলে আন্দোলনে এসেছেন। এছাড়া শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করার সুযোগ নেই। ফলে শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে তারা যে কাজটি করেছে তাদের আনসার বাহিনীর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, এরই মধ্যে তাদের কাছ থেকে সব অস্ত্র প্রত্যাহার করা হয়েছে, কারণ অবাধ্য কারো হাতে অস্ত্র থাকলে সেটি দেশ ও জাতির জন্য ঝুঁকির কারণ। কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে। কমিটি গঠন করা হয়েছে, যারা কর্মস্থলে ফেরেনি তাদের পলাতক হিসেবে ধরা হয়েছে। যারা সাধারণ আনসারদের ইন্ধন দিয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তো দর্শক, আপনারা বুঝতেই পারলেন যে যে সকল আনসার সদস্যরা এর মাস্টার মাইন্ড যারা নেতৃত্ব দিয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু কঠিন অ্যাকশন নেওয়া হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু বেশ কয়েকজনের চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। তো সম্মানিত দর্শক, এই যে শিক্ষার্থীদের উপর হামলা করা হলো, যে সকল আনসাররা, অর্থাৎ এখানে তো শুধু আনসার দায়ী ছিল না, এখানে কিন্তু বহিরাগত লোকেরাও ছিল আনসারের পোশাক পরে, তো তাদের চিহ্নিত করে বিচারের আওতায় অবশ্যই আনা হবে। তো আপনারা কি চান তা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।